তোমরা যেই হারে আমার রোস্টিং ভিডিও দেখে হাসাহাসি আর গড়াগড়ি করতেছ, আমার দেখা মন চাইতাছে আমি এখন থেকে রোস্টিং ভিডিও করবো। খালি যারা রোস্ট করা লাগবে, যে ভিডিওতে একটা মেনশন দিয়ে দিবা আমারে, রোস্ট কে লগের দরকার পড়লে আমি পোলাও দেবো, মাইখা জুইখা পরে তারপর খাইবা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। Part one, part two, part three. আর তোমরা যদি চাও এই যে এই বদনা রাজা, ওর আইডি নাম হচ্ছে বদনাম রাজা, আমার মন মনটা চাই কই বদনা রাজা, এই বদনা রাজা আর যে বেবলি মৌসুমীর নিয়ে রোস্ট করবো ওয়ান টু থ্রি, মানে পার্ট বাই পার্ট দিব।
ভাইরে ভাই, সারা আপু কয় কি, এমনিতেই বাসের পর বাস চলছে, তারপরে আবার সে নাকি এদেরকে নিয়ে রোস্ট করবে। ভাই এরপর যদি এদেরকে নিয়ে রোস্ট করে তাহলে কি আর এরা বাঁচবে? তা আবার আমাদের ফেমাস মদনা আর ভেবলিকে নিয়ে ভাবা যায়, যাদের এত কীর্তি, এত রূপবান, মানে বিশ্বসুন্দরী ভেবলি, তাকে নিয়ে নাকি রোস্ট করবে আমাদের সারা আপু মিম। ভাবা যায়, মানে ভেবলিকে নিয়ে রোস্ট করলেও ও আর সমাজে মুখ দেখাতে পারবে? আমাদের ভেবলার বিশ্ব সুন্দরী, চাঁদের গায়ে খুদ আছে, ভেবলির গায়ে খুদ নেই, সেই ভেবলিকে নিয়ে এখন রোস্ট করতে যাচ্ছে সারহা মিম। এবার বুঝবি ঠেলা, যখন সারহা মিম তোদেরকে ধরবে আর রোস্ট করবে তখন তোদের দুজনের আর কি কি কীর্তিকলাপ এখনো লুকানো রয়েছে সবকিছুই কিন্তু টেনে হিঁচড়ে বের করবে। ও আরেকটা কথা তো আমি ভুলেই গিয়েছিলাম, সারা মিম কিন্তু বলেছে সে রোস্ট না বিরিয়ানিও করবে, মানে তোদের রোস্ট বিরিয়ানি সবকিছুই এবার করে মানে তোদের তলের যে খবর আছে এবার সে টেনে হিঁচড়ে বের করবে। এতদিন আরেকজনের পাছায় লেগেছিলি না, পেয়েছিলি তো আখির মতো নিরীহ একটা মেয়েকে, ভেবেছিলি তিশার সাঙ্গপাঙ্গ বেশি, ওই যে কতগুলো এক্সপায়ার মাল গুছিয়েছে দুইশো তিন, আর ওদের মানে ঘরে বসে থাকা কামাই না করা জামাই, এই কয়টাকে নিয়ে দলবল পাকিয়েছিল। আবার তোদের পালো মাগনা টাকা বিনা বেতনের চামচা এই ভেবলি আর মদনা। ভেবেছিলি অনেকজন হয়েছে তিশা আপুর দলে, এখন দলটা ভালোই হয়েছে, আখিকে একটু বাস দি। কিন্তু ভাই তোরা তো ভুল জায়গায় বাস দিয়ে ফেলেছিস, আখিকে বাস দিতে যেয়ে নিজেদের পাছাই এখন বাস দিচ্ছি। মানে তিশার সাথে হাত মিলিয়ে নিজেদের কপালটা তোরা নিজেই পোড়ালি। এই তিশা কিন্তু কিছুদিন আগে ঠিক তোদের মতোই পাশের বাড়ির ভাবিকে নিয়েও বেশ নাচানাচি রং তামাশা করেছিল। আখিকে বাসা থেকে খেদানো থেকে শুরু করে মানে এর পরপরই ভিডিও করা, আখিকে চলে যাওয়ার পরে নানা রকমের অপমান করা, কত কি করেছে ওই পাশের বাড়ির ভাবিকে নিয়ে। এরপরে ওর মার্কেট শেষ, পাশায় ঠুস করে লাথি মেরে ঠাস করে উড়িয়ে দিয়েছে। এখন কয়দিন তোদেরকে পেয়েছে, তোদেরকে নিয়েও কয়দিন নাচাক, ভিউ ইনকাম করুক, তারপরে দেখবি তোদেরকেও পাশায় ঠুস করে লাথি মেরে ঠাস করে উড়িয়ে দিবে। তখন দেখবি পাশে আর কাউকে পাবি না, কেমন লাগে। এখন তো কেবল বাসের পর বাস খাচ্ছিস, দুই দিন পরে রোস্ট বিরিয়ানি সবই খাবি, তৈরি থাক। আর আমাদের ভ্যাবলা আর ভেবলি বেশি বেড়েছিলি না, আখিকে নিয়ে বেশি কষলিয়েছিলি, ভেবেছিলি আখি নিরীহ, তাকে বলার মতো কেউ নেই, ভাই, এখন যে হারে জনগণ তোদেরকে ধুচ্ছে, এত রোস্ট বিরিয়ানি তোরা কি করে খাবি আর কি করে সহ্য করবি? দেখ শেষমেশ তোদের বদহজম না হয়ে যায়। অন্যের পাছায় খোঁজাখুঁজি করতে যে এখন তোদের নিজেদের পাছায় একটার পর একটা বাঁশ পড়ছে। কেমন লাগছে বলতো এখন?